শাওন ভাই আসলেই তো করা মাল ভাই জি ভাই যখন বলছি আমি করা করা হতে হবে ভাই ইনশাআল্লাহ করাই হবে জি ভাই জি যত সময় যাবে করা করা জিনিস জি ভাই অবশ্যই ভাই শেষ পর্যন্ত শুধু দর্শক আজকে দেখবে ভাই তাহলে শুরুতে যেটা দেখতেছি এটা হলো পাকিস্তানি পাকিস্তানি বিটার রাখি পাকরা ভাই সাইওয়াল জাতের রাখি পাকরা সাইওয়াল জাতের জি ভাই জি এটা কি সিঙ্গেল না জোড়া থাকবে ভাই ভাই একটা জমজ বাচ্চা আছে ভাই সঙ্গে দুইটা জমজ ভাই দিব ভাই জোড়াই ভাই এক মাইর দুই ছেলে জি ভাই বললে বলা চলে ভাই কিন্তু আসলে না এক বাসা থেকে নিয়ে আসছি এক প্রান্তিক খামারের আলাদা আলাদা গাবির ভাই তাহলে আমরা প্রথমে

এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাকিস্তানি প্রিন্টের জোড়া নেওয়ার সৌন্দর্য বৃদ্ধির জন্য রাখতে পারে মানে এরকম মিলাতে পারবে না হয়তো অনেকের টাকা অনেক পাবে টাকা আছে কিন্তু মিলাতে পারবে না এরকম করে না ভাই পারবে না তাহলে সামনে আরো স্পেশাল কিছু ভাই দর্শক শুরুতে দেখালাম দুইটা পাকিস্তানি কালকশন টা দেখার আগে কিছু কথা বলতে চাচ্ছি ভাই অবশ্যই যারা বলে ভাই যে গরু একটা গরু দশ লাখ পনেরো লাখ বিক্রি করতে চাই ভাই তাদের জাতমান দেখে কিনতে ভাই কেউ যদি এখন মানে সেরা জাতমানের না গরু নিয়ে এখন দুই তিন বছর বিক্রি করতে যায় যা দেখিনছে তাই বিক্রি করতেছে বলে বলবে যে না গরুর খামারে আসে আমরা লস লস তাহলেও হবে না ভাই যারা গরু নিবে সেরা জাতমান চিনে তারপর নিতে হবে ভাই দশ জায়গায় দেখবে দশ জায়গায় যায় খামার ভিজিট করবে করার পর গরু নিলে লাভবান হতে পারবে ভাই হুট করে আসে হাটে আসলো বা কোনো খামারে গেলো নিবে আর নে যায় এখন দুই বছর তিন বছর লালন পালনের পর যখন বিক্রি করবে বলবে ভাই এই গরুর প্রজেক্টে আসে আমি লস করছি ভাই এগুলা কথা বললে হবে না ভাই সেরা জাতমানের গরু দেখতে হবে ভাই

রোজব্রাহমা জাতের গরু দেখাচ্ছি ভাই এই যে এই যে যেই গরুটা দেখাচ্ছি ভাই দাম দর পরবর্তীতে আমি তো অবশ্যই বলবো কিন্তু জাতমান ভাই নাভি গলা হাত পা কোনো দিকটাই কম নাই ভাই এই গরুটা নিলে কোনো খামারি হোক বা যাই হোক ভাই কোনো কখনো উনি ঠকবেন না ভাই ইনশাআল্লাহ ভাই সামনে যখন বিক্রি করবে এখন যেই দামে কিনতেছে ভাই তার তিন চার ডবল বিক্রি করবে আর এই গরুগুলো নিয়ে আমরা যখন অনেকে হয়তো বড়ো বড় কোনো চ্যালেঞ্জ বা ভিডিওতে দেখে পাঁচ লাখ দশ লাখ বিক্রি এই যে এই গরুগুলো নিয়ে হবে ভাই কিন্তু গরু চিনতে হবে ভাই বারবার আমি বলতেছি যাই নেই দশ জায়গার প্রতিবেদন দেখে গরু কিনবে আর জাতমানটা দর্শকেরা ভালোভাবে জাতমানটা দেখবে ভাই মানে জাতমান দেখে গরু কিনবে অল্প সময় লালন পালন করে লাভবান হবে ভাই তাহলে এটা ভালো একটা জি ভাই জি তাহলে শোন ভাই এই যে যেহেতু

তারপর আমার অনেক অভিজ্ঞ ভাইরা আছে তারা যাচাই করে নিবে ভাই দেখেন কোনো দিক দিকতে আল্লাহর মানে কুম রাখে নাই ভাই হাত পা নাভি পিন সব দিক দিয়ে ভাই সেরা বলতে হবে ভাই আজকে কমেন্টে বলতে হবে আমি যে ছয়টা গরু দেখাবো একদম আনকমন আর মার্শাল বলতে হবে ভাই আজকে কমেন্টে তাহলে এটার বয়স কেমন এটার বয়স পাঁচ থেকে ছয় মাস হবে ভাই পাঁচ থেকে ছয় মাস বয়স আশা করা যায় ভাই

রাতি পাকড়া বললেই বলা যায় মানে রাতি পাকড়া তো দেখতেছি দেখতে পাচ্ছি তাহলে এটা দাম দর কেমন মাত্র 66000 হাজার টাকা ভাই

জি ভাই একেবারে যারা বলে ভাই শাওন ভাই দাম বেশি যাচ্ছে বা আমাদের গরুর দাম বেশি এই যে ভাই মাত্র জাতমান দর্শক দেখবে সবকিছু দেখবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই বলবো না ভাই এত কিছু বলা যাবে আমাদের উপর চাপ আছে ভাই বলা যাবে না এত কিছু মাত্র পঞ্চান্ন হাজার ভাই যারা কুম রেটের খোঁজেছি কুম রেট এর পাই না কিনা এই তো দিয়ে দিছি ভাই বুঝতে পেরেছি পঞ্চান্ন হাজার ভাই দাদার দেশে হ্যাঁ বুঝতে হবে ভাই কোথায় বডি দেখলেই বুঝতে পারবে ভাইন ভাই জি ভাই তাহলে একেবারে খুবই কম দাম থাকলে জি ভাই নাকি এটা পাকিস্তানি বিটের রাখি পাকড়া ভাই তাহলে এটা নিয়ে কথা বলো না ভাই তাহলে পরবর্তী চেষ্টা করি আচ্ছা ভাই চলো শাউন ভাই জি ভাই দুধカラー চলে আসলো ভাই সাদা ধপধপে এটা একটা ক্রোজ ব্রাহ্মা ভাই আর দামটা আবার বলতেছি একদম সীমিত রাখবো ভাই সীমিত সীমিত ক্রোজ ব্রাহ্মা গুলো কেউ এত কম দামে দিতে পারবে না ভাই আমি নিজে কালেকশন করি নিজে পরিচালনা করি আমার কাউকে লাভ দিতে হয় না একবার সীমিত রেটে বিক্রি করব ভাই জি ভাই তবে না দেখে মনে হচ্ছে দুধカラー একদম সাদা ধপধপে ভাই রাশিয়ান বল্লো বলা চলে ভাই 마শাআল্লাহ তবে এখন দেখা যায় না জি ভাই এক দুইটা পাওয়া যায় আর আমি সব সময় প্রতিবেদন যে রেগুলার দেই তা না ভাই আমি কালেকশন করতে আমার সময় লাগে সেরা জাত মানে দিবো কম রেটে দিব তার জন্য আমি সময় নিয়ে নিয়ে কালেকশন করি এখন ভাই অনেক দর্শক আমার ভিডিওতে মন্তব্য করে আমার নয় আমাদের সবার ভিডিওতে মন্তব্য করে যে ভাই ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাটা কি না ভাই আমি আবারও বলি

পাঠিয়ে বাংলাদেশকে অনেক উন্নত করতেছে জি ভাই তাদের জন্য কিছু ভাই তাদের জন্য যে সুযোগ সুবিধাটা আছে এটা আমার সঙ্গে কথা বলবে ইনশাল্লাহ ভাই তাদের

থানা পাশবই মাতকুর গ্রাম ভাই আমাদের জয়পুর জেলাটা বগুড়ার পাশে ভাই ওনাকে হয়তো চিনে না বগুড়া বললে চিনে ভাই বগুড়া থেকে ষাট কিলো আসতে হয় জয়পুর জেলায় আসতে হয় জয়পুরে আসলে আমি রিসিভ করতে পারবো ভাই তবে আমি মনে করি আপনি আজকে যে কালেকশনগুলো করেছেন কোন দল থেকে ভালো লাগে মনে আপনার বাসে আসে ভালো করে দেখে শুনে শুনেছি ভাই আমি যতটা প্রতিবেদন যে প্রত্যেকটা আমি বলছি ভাই আমার গরু যাই নে ভাই আসবে দেখে শুনে আমার গরু দেখলে ইনশাল্লাহ ভাই দুইটা টাকা বেশি দিবে আমি জানি ভাই সেইভাবে কালেকশন করা আছে ভাই আমি বলবো যাইনি আসবে আসে দেখে শুনে নিবে ভাই জি শন ভাই আজকে আপনার কালেকশন গুলো ভালো লাগে জানেন আমাদের দর্শকদের কেমন লাগবে যেহেতু আমাদের ভালো লেগেছে আমাদের দর্শকদেরও আশা করছি ভালো লাগবে আর অবশ্যই অবশ্যই কোন দর্শক নেই চলে দর্শক দেরি করবেন না এখন এই মুহূর্তে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ফোন দিয়ে দেখে শুনে ভিডিও কলে আপনারা ওকে কিনতে পারবেন তো মনে করুন না শন ভাই বাসায় যাবো বাসায় আসে এই প্রত্যেকটা কালেকশন দেখে শুনে কিনতে পারবেন তো শন ভাই তো আজকের মতনের মধ্যে থাক আবারও দেখা করবেন ইনশাল্লাক